আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। অনেক এলোমেলো ছিল রুমটা, তো অনেকদিন পরে রুমটা একটু গুছিয়ে নিলাম নিজের মতো করে। তো যদি আমি হেঁটে হেঁটে ভিডিও করতে পারি না, এই জন্য আমার মেয়ে ভিডিওগুলো করছিল। তো ছোটো মানুষ তো, যেভাবে যেখান থেকে পারছে আর কি সেভাবেই ভিডিওগুলো করে দিল আর কি আমাকে। তো এই তো এটা হচ্ছে আমার ড্রয়িং রুম, ছোট্ট একটা ড্রয়িং রুম। যেহেতু জায়গা খুব কম, তো আমি যেখানে যেভাবে পেরেছি সেখানে সেভাবে আমার সুবিধার্থের মতো রেখে দিয়েছি আর কি সবগুলো জিনিসপত্র। তো এটা হচ্ছে আমার ড্রয়িং রুম, ছোট্ট স্পেস। তো এই স্পেসের ভিতরে অনেক সময় হয় কি যে দেখা যায় না, এরকম আমরা ভাড়া বাসা যারা থাকি যে স্বাদ থাকলে অনেক সময় সাধ্য থাকে না। তো এইটাই আর কি, মানে যখন যেখানে যতটুকু সম্ভব প্রয়োজনীয় জিনিসপত্র রেখে হাঁটাচলা করার মতো যতটুকু স্পেস দরকার হয় অতটুকু জায়গায় আমার বাসাতে আছে। খুব একটা জায়গা যে আছে সেটা না, তারপরও এই হচ্ছে আমার কিউটের ডিব্বা। আমার মেয়ে ও আমার সাথে গল্প করছিল। এখানে যদি মানে অরিজিনাল যে ভয়েসটা ছিল ওটা যদি আপনি আপনাদের সাথে শেয়ার করতাম তাহলে আপনারা হেসে কুটি কুটি হয়ে যেতেন। ও আমার সাথে অনেক মজা করছিল, আমি ওকে গুলুমুলু বলছিলাম যে তোমাকে ক্যামেরাতে অনেক গুলুমুলু লাগছে। তো এটা শুনে অনেক মানে হাসছিল আর ঘামতেছিল, অনেক ঘাম ছিল। ইদানিং অনেক ঘামে, প্রচুর ঘামে, এবং মানে প্রচণ্ড গরম, তো গরমে প্রচুর ঘামে। তো যাই হোক, এটা হচ্ছে আমার রুমের বেডরুমের আংশিক কিছু ভিডিও। আর এটা হচ্ছে আমার সেলাই মেশিন, যেটা দিয়ে আমি আমার মেয়েকে মাঝে মধ্যে ট্রাই করি সুন্দর সুন্দর ড্রেস তৈরি করে দেওয়ার মতো, আমার রুচিসম্মত আর কি। তো এই মেশিনটা যেহেতু নিয়ে সব জায়গায় চলাফেরা করা যায়, বিছানাতে নিয়ে বসে কাজ করা যায়, তো আমার জন্য একটু সুবিধা হয়। এই জন্য আমি এটা বেশিরভাগই আমার হাতের কাছেতেই রাখি। আর এটা হচ্ছে আমার ওয়ার্ড্রোবের উপর, যেখানে আমি হালকা পাতলা কিছু জিনিসপত্র দিয়ে গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার ড্রে ফ্রিজ। তো যেহেতু জায়গা নেই, এই যে বললাম আমার মেয়েটার জন্য সুন্দর সুন্দর ড্রেস তৈরি করে দিই, ওই মেশিন দিয়ে কিন্তু এই ড্রেসটা আমি ওকে তৈরি করে দিয়েছি। তো এই ড্রেসটা পেয়েও কিন্তু খুব খুশি হয়ে গেছিলো, মানে ড্রেসটা পেয়ে, বাচ্চা মানুষ তো, একটু লং সিস্টেমের, একটু লং স্কার্ট, তো এটা পরে ওকে অনেক সুন্দর লাগছিল। ক্যামেরাতে কেমন লাগছে আমি জানি না, তবে বাস্তবে অনেক সুন্দর লাগছিল। এই সেম ড্রেস আমার ভাগ্নিকেও একটা তৈরি করে দেওয়া হয়েছে।
ওই দিন আর কি সন্ধ্যার সময় ভিডিওটা নেওয়া। ও আরবি পড়ছিল, ও অনেক মানে অল্পতেই আপনার কোরআন নিয়েছে। আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন যেন সামনে ও আরও ভালো করে। তো এইটা হচ্ছে আমার ভাগ্নির একটা ড্রেস। এই ড্রেসটা আমার ভাগ্নির জন্য তৈরি করছিলাম আমি। তো এই ড্রেসটাও অনেক সুন্দর হয়েছে এবং ও এই ড্রেসটা সামনে যখন ওকে দেখছিলাম যে কেমন হয়েছে, তখন ও আমার সাথে বায়না করছিল যে আম্মু তুমি আমাকে এরকম একটা ড্রেস তৈরি করে দিবা। তো আমি ওকে বলছিলাম যে হ্যাঁ দিব। ড্রেসটা তৈরি করতে আমাকে অনেক হ্যাসেল পোহাইতে হয়েছে, মানে এই ধরনের কাজ আমি অবশ্য আগে করিনি। এটা আরেকটা ড্রেস ছিল, এর মানে ড্রেসটা পরে মায়ের হাতে জামা পরে আমার মেয়ে তো বেজায় খুশি। তো ছোট্ট একটা ক্লিপ নিয়েছিলাম, ও ড্রেসটা পরেই আর কি আপনার নাচছিল আর আমি ওই ভিডিওটা করে নিলাম। <laughs> আপনারা অনেক দোয়া করবেন আমার মেয়েটার জন্য যেন অনেক বড় হয় এবং অনেক ভালো মনের একটা মানুষ হয়, এটাই আর কি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।